আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম স্পেশালি আপনাদের জন্য Jimmy chu মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল পার্টি শাড়ি এবং এগুলো বর্তমানে আপুদের সবচাইতে ফেভারিট পার্টি শাড়িগুলো, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই শাড়িগুলো একটা বেস্ট অফার প্রাইসে দিব। এগুলোর প্রাইস 10,000 12,000 টাকা। এগুলো প্রত্যেকটা Jimmy chu মসলিনের মধ্যে, Jimmy chu ফ্যাব্রিকের মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 6,500 টাকা। অনলি 6,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, এখানে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 6,500 টাকায়। এবং এই শাড়িগুলোর সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কপার জরির কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অলিভ কালার, এটা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে আরও সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা, কপার জরির কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, কপার জরির কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ, শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে আপনাদের জন্য। এটা মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে মাত্র 6,500 টাকায় থাকবে এই শাড়িগুলো, 6,500 টাকা।
6500।
এইটার কালারটা দেখেন, এটাও পিঙ্ক কালার, এটা একটু লাইট পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এ টু জেড, প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা অলিভ কালারের মধ্যে দেখেন এই যে আঁচল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এগুলো প্রত্যেকটা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির ফ্যাব্রিক থাকবে Jimmy chu মসলিনের, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল পার্টি শাড়িগুলা। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6,500 টাকা।
6500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।